সারা বিশ্ব জুড়ে বাড়ছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। ইসরায়েলের ভূখণ্ড থেকে ব্যাপক হামলা করেছে নেতানিয়াহু এবং পাল্টা হামলা চালিয়ে যাচ্ছে লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। আর এরই মধ্যে আমাদের হাতে এসে পৌঁছেছে কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতে জানিয়ে দিব এই সংবাদগুলোর শিরোনাম। এবার লেবাননের যুদ্ধ শেষ হয়নি বলছে নেতানিয়াহু। আরও জানিয়ে দিচ্ছি, গাজায় 24 ঘন্টায় আরও 36 ফিলিস্তিনি নিহত। অন্যদিকে এরদোয়ান সরকারের সমালোচনা করায় 9 জনকে কারাগারে। আরও জানিয়ে দেব, সিরিয়ায় এবার সেনা মোতায়েন করেছে ইরাক। এবং সর্বশেষ জানিয়ে দিচ্ছি, সিরিয়ায় বিদ্রোহীদের দখলে আরও 4 শহর, বিপাকে পড়েছে আসাদ সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ফিলিস্তিনকে ভালোবেসে থাকেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে একান্তই আপনি ভিডিওর কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত ব্যক্ত করতে পারেন। লেবাননের যুদ্ধ শেষ হয়নি বলছেন নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলছেন, তার দেশ বর্তমানে লেবাননে হিজবুল্লাহর সাথে যুদ্ধ বিরতিতে রয়েছে। তারা যুদ্ধবিরতি চুক্তিতে প্রতিশ্রুতিবদ্ধ। তবে তিনি সতর্ক করে দিয়েছেন, এর অর্থ এই নয় যে যুদ্ধ শেষ হয়েছে। ইসরায়েলের উত্তর সীমান্ত শহর নাহারিয়াতে মন্ত্রিসভার বৈঠকে তিনি একথা বলেন। নেতানিয়াহু অভিযোগ করেছেন, হিজবুল্লাহ সোমবার গুরুতরভাবে চুক্তি লঙ্ঘন করেছে এবং ইসরায়েলের পর প্রতিশোধ হিসেবে লেবানন জুড়ে 20টিরও বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সোমবার সন্ধ্যায় লেবাননের দক্ষিণ অঞ্চলে দুটি গ্রামের চালানো হামলায় কমপক্ষে 9 জন নিহত হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ অভিযোগ করেছে, যদিও চুক্তি লঙ্ঘন করে হিজবুল্লাহ প্রথম ইসরায়েলি সেনা চৌকি লক্ষ্য করে হামলা চালিয়েছে। তারা জানায়, এই হামলার জবাব হিসেবে সশস্ত্র গোষ্ঠীটির কিছু অবকাঠামোকে লক্ষ্য করে পাল্টা হামলা চালানো হয়েছে। আইডিএফ কর্মকর্তারা দাবি করছে, যুদ্ধবিরতি চুক্তি কার্যকর রাখতেই এটি করতে হয়েছে। হিজবুল্লাহর পক্ষ থেকে অবশ্য ইসরায়েলের এমন অভিযোগ অস্বীকার করা হয়েছে। তারা বলছে, আবারও লেবাননে হামলা চালানোর মাধ্যমেই ইসরায়েল প্রথম যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে। ওই হামলায় যে প্রাণহানি ও ক্ষয়ক্ষতি হয়েছে সেটির জবাবে প্রতিরক্ষামূলক সতর্কতা হিসেবেই ইসরায়েল একটি সেনা চৌকি লক্ষ্য করে মর্টার হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, ইসরায়েলের মাউন্ট ডোভ এলাকায় চালানো হিজবুল্লাহর ওই হামলায় যদিও কোনো হতাহতের ঘটনা ঘটেনি। গত 27শে নভেম্বর যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল সেটির মাধ্যমে দীর্ঘ এক বছরেরও বেশি সময় ধরে চলা হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যকার সংঘাতের অবসান ঘটতে যাচ্ছে বলে আশা করা হয়েছিল। চুক্তিতে বলা হয়েছিল, লেবাননের বেসামরিক, সামরিক বা অন্যান্য রাষ্ট্রীয় লক্ষ্যবস্তুর বিরুদ্ধে ইসরায়েল আক্রমণাত্মক কোনো সামরিক অভিযান চালাবে না। এর বিপরীতে হিজবুল্লাহ ও ইসরায়েল কোনো হামলা চালাতে পারবে না। এমনকি লেবাননের অন্য কোনো সশস্ত্র গোষ্ঠীও যদি ইসরায়েলে হামলা চালাতে চায়, সেখানেও বাধা সৃষ্টি করবে হিজবুল্লাহ। চুক্তিতে লেবাননের দক্ষিণ অঞ্চল থেকে নিজেদের সশস্ত্র উপস্থিত তুলে নিতে হিজবুল্লাহকে 60 দিন সময় দেওয়া হয়েছে। একই সময়ের মধ্যে ইসরায়েল ও লেবানন থেকে তাদের সেনা সদস্যদের প্রত্যাহার করবে বলে চুক্তিতে উল্লেখ করা হয়েছিল।
গাজায় 24 ঘন্টায় আরও 36 ফিলিস্তিনি নিহত। গাজায় ইসরায়েলি হামলায় আরও 36 ফিলিস্তিনি নিহত হয়েছে। গত 24 ঘন্টায় নিহত হন তারা। আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। উপত্যকার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজা জুড়ে গত 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও অন্তত 36 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছে আরও প্রায় 100 ফিলিস্তিনি। প্রতিবেদনে বলা হয়েছে, গত বছর 7 অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় মোট 44,000-এরও বেশি মানুষ নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে আরও অন্তত 1,05,454 জন। এছাড়া আরও কয়েক হাজার লোক নিখোঁজ রয়েছে। আল জাজিরা জানিয়েছে, লেবাননের সঙ্গে যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার পরেও দেশটিতে হামলা চালিয়েছে ইসরায়েল। গত সপ্তাহে কার্যকর হওয়া যুদ্ধবিরতির পর লেবাননে আরও অন্তত 112 জন নিহত হয়। এ নিয়ে লেবাননে ইসরায়েলি হামলায় অন্তত 3,961 জন নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে আরও 16,000-এরও বেশি লেবানিজ। উল্লেখ্য, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় এক বছর ধরে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির অব্যাহত এ হামলায় সৃষ্ট ধ্বংসস্তূপ পরীক্ষা করতে অন্তত 15 বছর সময় লাগবে। এজন্য প্রতিদিন 100টি লরি ব্যবহার করতে হবে। জাতিসংঘের হিসাব মতে গাজায় ভবন ধসে এ পর্যন্ত 42 মিলিয়ন টনেরও বেশি ধ্বংসস্তূপ জমা হয়েছে। এই ধ্বংসস্তূপগুলো যদি একসঙ্গে এক জায়গায় রাখা যায় তাহলে তা মিশরের 11টি গ্রেট পিরামিডের সমান হবে। এরদোয়ান সরকারের সমালোচনা করায় 9 জন কারাগারে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সমালোচনা করায় 9 জনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে দেশটির একটি আদালত। গত সপ্তাহে এরদোয়ানের সমাবেশে চলাকালে বিক্ষোভ করেন তারা। এ সময় তারা অভিযোগ করেন, নিষেধাজ্ঞা সত্ত্বেও সরকার ইসরায়েলের জ্বালানি তেল রপ্তানি অব্যাহত রেখেছে। গত শুক্রবার একটি অনুষ্ঠানে বক্তব্য দিয়েছিলেন তিনি। এ সময় বিক্ষোভকারীরা জড়ো হয়, জাহাজে করে গাজায় বোমা নেওয়া হচ্ছে, গণহত্যায় মদদ দেওয়া বন্ধ করো ইত্যাদি স্লোগান দেন এই বিক্ষোভকারীরা। তাদের অভিযোগ, সরকার ফিলিস্তিনের প্রতি সহিংসতা বজায় রাখতে ব্যর্থ হয়েছে। তাদের বিরুদ্ধে প্রেসিডেন্টকে অবমাননা ও বেআইনি সমাবেশে যোগ দেওয়ার অভিযোগ আনা হয়। এরপরে আদালতটি তার নিজের দেশের সরকারের বিরুদ্ধে এমন কর্মসূচিতে এবং বিক্ষোভের বিরুদ্ধে 9 জনের উপর আইন জারি করে এবং 9 জনকে কারাগার পাঠানোর জন্য নোটিশ দেওয়া হয়েছে। সিরিয়ায় সেনা মোতায়েন করেছে ইরাক। ইরাকের শক্তিশালী ইরান সমর্থিত কাতায়েব হিজবুল্লাহ সশস্ত্র গোষ্ঠী বাগদাদকে বিদ্রোহী হামলার বিরুদ্ধে দামাস্কে সরকারকে সমর্থন করার জন্য সিরিয়ায় সেনা পাঠানোর আহ্বান জানিয়েছে। বাগদাদ থেকে এএফপি জানায়, কাতায়েব হিজবুল্লাহ বা হিজবুল্লাহ ব্রিগেড সোমবার গভীর রাতে ইরানপন্থী টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা এক বিবৃতিতে এই আবেদন জানিয়েছে। উদ্ধৃতগুলো এটির অফিসিয়াল সাইটেও পোস্ট করা হয়। ইসলামপন্থীদের নেতৃত্বে বিদ্রোহীরা সিরিয়ার উত্তর আলেপ্পো নগরী দখল করায় প্রতিবেশী ইরাকের রাজনৈতিক ও নিরাপত্তা বৃত্তে উদ্বেগ সৃষ্টি করেছে। ইরান সমর্থিত প্রতিরোধ অক্ষর অংশ কাতায়েব হিজবুল্লাহর একজন মুখপাত্র বলেন, গোষ্ঠীটি এখনও তাদের নিজস্ব যোদ্ধা মোতায়েনের সিদ্ধান্ত নেয়নি, তবে বাগদাদকে পদক্ষেপ নেওয়ায় আহ্বান জানিয়েছে। মুখপাত্র বলেন, আমরা বিশ্বাস করি যে ইরাক সরকারের উচিত সিরিয়া সরকারের সাথে সমন্বয় করে নিয়মিত সামরিক বাহিনী পাঠানোর উদ্যোগ নেয়া, কারণ এই দলগুলো ইরাকের জাতীয় নিরাপত্তা ও অঞ্চলের জন্য হুমকি স্বরূপ। এর আগে কাতায়েব হিজবুল্লাহ সিরিয়ায় প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুগত বাহিনীর সাথে যুদ্ধ করেছে। ইরাকে জোটটি বর্তমানে নিয়মিত সশস্ত্র বাহিনীর সাথে একীভূত হয়েছে। ইরাকি প্রধানমন্ত্রীর নির্দেশ জোটটি ইরাকের সীমানার বাইরে জড়িত থাকার কথা অস্বীকার করে। এটি সাবেক আধা সামরিক বাহিনীর জোট হাশেদ আল শাবির অংশ। 2014 সালে ইসলামিক স্টেট গোষ্ঠীর উত্থানের কারণে ইরাক ক্ষয়ক্ষতির হয়ে পড়েছিল অনেক। 2017 সালে পরাজিত হওয়ার আগে জিহাদি গ্রুপটি দেশের প্রায় এক তৃতীয় অংশ দখল করে নেয়। সোমবার ইরাক বলছে তারা সিরিয়ার সাথে তার 600 কিলোমিটার সীমান্তের নিরাপত্তা জোরদার করতে সাঁজোয়া যান পাঠিয়েছে। ব্রিটেন ভিত্তিক যুদ্ধ পর্যবেক্ষক Syrian Observatory for Human Rights সিরিয়ার আলেপ্পো অঞ্চলে সরকারি বাহিনীকে সমর্থন করার জন্য প্রায় 200 ইরানপন্থী ইরাকি যোদ্ধা মোতায়েন করা কথাও জানিয়েছে। সিরিয়ায় বিদ্রোহীদের দখলে আরও 4 শহর, বিপাকে আসাদ। সিরিয়ার বিদ্রোহীরা মঙ্গলবার ভোরে 4টি নতুন শহর দখল করে নিয়েছে। এতে দেশের কেন্দ্রীয় শহর হামলার কাছাকাছি চলে আসছে। বিদ্রোহী যোদ্ধারা বলছে, সরকারি বাহিনী গত সপ্তাহে কিছু অঞ্চল পুনরায় উদ্ধার করেছে। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে ফ্রান্স 24। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান, যার দেশ বিদ্রোহী গোষ্ঠীগুলোর প্রধান সমর্থক, তিনি বলেছেন সিরিয়ার সরকারকে পরিস্থিতির আরও অবনতি রোধ করতে একটি প্রাথমিক ও প্রকৃত রাজনৈতিক প্রতিক্রিয়ায় জড়িত হতে হবে। সালাফি জিহাদি হায়াত তাহরির আল শামের নেতৃত্ব অধীন বিদ্রোহীদের পাশাপাশি তুরস্ক সমর্থিত বিরোধী যোদ্ধাদের দ্বারা শহরগুলো দখল করা সর্বশেষ ঘটনা। বিদ্রোহীরা এখন দেশের চতুর্থ বৃহত্তম শহর হামা থেকে প্রায় 10 কিলোমিটার দূরে রয়েছে। সর্বশেষ এই পরিস্থিতি সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আসাদের বিরুদ্ধে বিদ্রোহীদের ব্যাপক আক্রমণের অংশ, যা গত কয়েকদিন ধরে দেশটির সবচেয়ে বড় আলেপ্পো শহরের উত্তর অঞ্চলের বড় অংশ দখল করেছে। সেই সাথে উত্তর পশ্চিম অঞ্চলীয় ইদলিব প্রদেশের দক্ষিণ অঞ্চলের শহর ও গ্রামগুলো বিদ্রোহীরা দখল করেছে।